হায় হায় ঠান্ডা আইলো, ঠান্ডা ধরছে, ঠান্ডা লাগছে ঠান্ডা। কাকা, ঠান্ডা গেল আইসা, আমার শরীর কাঁপতাছে, জ্যাকেট কিনা দাও না, তোর পশম দাঁড়াইছে।
বাইস্তে, পুরান জ্যাকেট পিন্দ, ঠান্ডা আর কয়দিন আছে? এইবার পকেট খালি, কইতে শরম করতাছে।
মিছা কথা কইবা না, যা কইবা হাছা, নইলে আমি কিন্তু ভুলে যামু তুমি আমার চাচা।
হায় হায়, হুমকি দিয়া কথা বলার সাহস কোনে পালি? কয়বার কমু এক কথা, আমার পকেট খালি, আমার পকেট খালি, আমার পকেট খালি।
জ্যাকেট আমার লাগবে, করো যত বাহানা, পুরান জ্যাকেট ছোট হইছে, গায়ে লাগে না।
ধৈর্য ধর কয়টা দিন, টাকা আসতাছে হাতে, ইচ্ছা মতো লইবি জ্যাকেট দুইটাই একসাথে।
দুটা জ্যাকেট লাগবে না, একটাই দাও আগে, আরেকটা কিনা দিও পরে যদি লাগে।
কি আর যে একটা কথা কস বারে বারে, এখন টাকা থাকলে তোরে কিনা দিমকে পরে, কিনা দিমকে পরে।
অল্প কিছু টাকা কাকা তোমার কাছে নাই, 1000 টাকা হইলে এখন জ্যাকেট পাওয়া যায়।
আমি গরিব মানুষ, 1000 টাকা কোথায় পাই? এত দামি জ্যাকেট কিনার আমার সাধ্য নাই।
কাকা, বুঝা গেছি, এখন আমার জ্যাকেট লাগবো না, যখন পারো কিনা দিও, আবদার করব না।
এই তো বাবা বুঝছ তোমার চাচার বেদনা, টাকা হইলে কিনা দিমু, আর কান্দিও না।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে অনেকটাই ভালো আছেন। আমরা চাচা ভাতিজা অনেকটাই ভালো আছি। তো আপনারা গানটা দেখলেন এবং শুনলেন, তো গানটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্রথমে বলে রাখি, ভিডিওটা বা গানটা যদি ভালো লেগে থাকে একটা শেয়ার আপনাদের কাছ থেকে চাই, যারা ফেসবুকে দেখতেছেন। আর গানটা খুব তাড়াতাড়ি বানানো হয়েছে, তার জন্য গানটা ছোট হয়েছে। আমি জানি অনেকে কমেন্ট করবেন যে গানটা অনেক ছোট হয়েছে, আর 2 মিনিট 15 সেকেন্ড, 16 সেকেন্ডের গান একটা অনেক ছোট গান হয়। তো গানটা যদি অবশ্য ভালো লাগলে তাহলে ছোট মনে হবে, আর যদি গানটা যদি ভালো না লাগে তাহলে ওই 2 মিনিট 15 সেকেন্ড মানে অনেক বড় মনে হয়ে যাবে। তো আশা করছি গানটা আপনাদের কাছে ভালো লাগছে। অনেকদিন পরে গান বানাইলাম, যেহেতু ঠান্ডার সিজনে পড়ছে, তো ঠান্ডা নিয়ে গানটা বানাইছি। ঠান্ডা নিয়ে বানাই নিয়ে গানের নাম জানি কি আছে?
হায় হায় ঠান্ডা আইলো ঠান্ডা।
হ্যাঁ, ওটা তো গানের পয়ার, গানের নাম দিছি কি জানো? হাই হাই ঠান্ডা। তো গানটা তো তুমি গাইছো, তুমি গানটা বুঝছো না?
হ্যাঁ?
ওই যে আরেকটা যে ই করছিলা, ঘুম পাগল।
না, সেটা হলো ভিডিও না। তাহলে তুমি এই যে গানটা যে গাইছি, তুমি যে গাইছো গানটা, আমি গাইছি, তুমি গাইছো, তাই না? তুমি গানটা বুঝছো না?
একটু একটু বুঝি নাই।
একটু একটু বুঝো না, আর একটু একটু বুঝছো। যাই হোক, গানটা তো ঠান্ডা নিয়ে বানাইছি। তুমি আমার টান কি চাইছো গানের মধ্যে?
জ্যাকেট।
জ্যাকেট। তাহলে একটু বুঝছো, তুমি আমার জ্যাকেট চাইছো, ঠান্ডা হয়ে পড়ছে, সেই জন্য চাও নাই। বলে ঠান্ডা, তার মানে গানটা ঠান্ডার জন্যই বানানো হয়েছে নাকি? তুমি বুঝতে খালি গাইলে হবে না তো, বুঝান লাগবো। তো গানটা যদি ভালো লাগে থাকে একটা করে শেয়ার করে দেবেন অবশ্যই। আর যদি এই গানের পার্ট 2 বানানোর চেষ্টা করুন, যদি আপনারা চান, তাহলে কমেন্ট বক্সে লিখে দিবেন। আমরা চাচা ভাতিজা আপনাদের জন্য মানে এরকম গান মাঝে মাঝে উপহার দেবো, যদি আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা এইভাবে আমরা পেয়ে থাকি। তো মাঝে মাঝে কিছু গানের জন্য আমরা কষ্ট করব বা চেষ্টা করব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। এবং ভিডিওটা আরেকবার বলতেছি, ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন।